উইকেন্ডে তোমরা কি করো? নিশ্চয়ই সাজুগুজু করো, ঘুরতে যাও, অনেক মজার মজার খাবার খাও, তাই না? আমিও কিন্তু তাই করি, সাজুগুজু করি, ঘুরতে যাই, ছবি তুলি, ভিডিও বানাই, মজার মজার খাবার খাই। এবার উইকেন্ডে কোথায় গেলাম জানতে চাও তোমরা? জানতে হলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো। আমি কিন্তু উইকেন্ডে শুধুমাত্র যে সাজুগুজু করি এবং ঘুরতে যাই তা না, সকাল থেকে প্রচুর কাজ থাকে, কারণ সারা সপ্তাহ অফিস সামলে এই তো একটা মাত্র ছুটির দিন, সেদিন তো কাজকর্ম থাকবেই। টুকটাক কাজ কিন্তু কম থাকে না একটা সংসারে, যেমন জামা কাপড় ধোয়া, রুম গোছানো, রুম মোছা, নানা ধরনের কাজ। এবং সেদিন কিন্তু একটু দেরিতেও ঘুম থেকে উঠতে ইচ্ছে করে, তাই না বলো? তো এই যে সাজুগুজু করার ছবি দেখে বা ভিডিও দেখে তোমরা মনে করো না যে সাজতে সাজতে দিন চলে যায়। এসব আগেই বলেছি, কিন্তু এগুলো জাস্ট দেখানো, আমাদের ব্যাকগ্রাউন্ডে আরও অনেক কাজ থাকে। যাই হোক, আজকে রেডি হয়ে বের হয়ে গেলাম আমরা। কোথার উদ্দেশ্যে বের হচ্ছি বলো তো? আমরা যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে বের হচ্ছি। আর আমার বরমশাই এইসব ভিডিও করে দিচ্ছিলেন। আসলে তাকে অনেক রিকোয়েস্ট করে ভিডিওগুলো করতে হয়, সে কিন্তু অনায়াসে ভিডিও করে দেয় না। তো উঠে পড়লাম বাসে। ন্যাচারালি অত দূরে যেতে হলে তো বাসেই যেতে হবে, বাসে ছাড়াও যাওয়া যায়। তো একটু যেহেতু মাসের প্রথম, এখনও স্যালারিটা আসেনি, তো ভাবলাম যে একটু টাকা পয়সা হিসেব করে খরচ করলে কেমন হয়। যেই ভাবা সেই কাজ, চলে গেলাম বাসে যমুনা ফিউচার পার্কে। আমি যেখানে থাকি ওখান থেকে ডিরেক্ট বাসে যমুনা ফিউচার পার্কে যাওয়া যায়। তো যেতে যেতে দুই একটা শর্ট নিয়ে নিলাম। প্রথমে গেলাম যমুনা ফিউচার পার্কের ভেতরে, হাঁটতে হাঁটতে গেলাম। বাইরে এত গরম ছিল, আসলে গরমের দিনে তো গরম থাকবেই ন্যাচারালি, এত দুপুরবেলা কেউ বের হয় না। অলমোস্ট তখন 2টো কি 2:30 বাজে, তখনই আমরা বের হয়ে গেছিলাম, কারণ বিকেলবেলা যদি বের হই তো জ্যাম পড়েও গেলেও যেতে পারে। আর তাছাড়া এখান থেকে অনেকটা দূর Jamuna future park, that's why আমরা একটু তাড়াতাড়ি বের হয়েছিলাম। তো ভিতরে গিয়ে দেখলাম যে সুন্দর। তারপর ভাবলাম যে খাওয়া দাওয়া করে আসিনি, তো একটু খেয়ে নিলে কেমন হয়। তো যমুনা ফিউচার পার্কের পকেট গেটের পাশেই এই যে আরবান ভয়েড ফুড কোর্টটা, তোমরা যারা আমার ব্লগ নিয়মিত দেখো তারা অলরেডি জানো যে আমি আগেও দু একবার খেয়েছি আরবান ভয়েড ফুড কোর্টে। তো আমরা আগে যে নিচতলার যে স্টলে খেয়েছিলাম ওটা বন্ধ ছিল, কারণ শুক্রবার একটু দেরি করে খোলে, 4টা 5টার দিকে বা তারপরে, যেহেতু একটা ছুটির দিন, সবারই তো ছুটির দরকার আছে, তাই না? তো আমরা তো সেটা জানতাম না, তাড়াতাড়ি গিয়েছি। আবার তাড়াতাড়ি গিয়ে ক্ষুধাও লেগে গিয়েছে এবং শপিং মলের মধ্যে ঘুরতে থাকলে তো অনেকটা টাইম লস হয়ে যাবে, ততক্ষণে ক্ষুধা আরও বেড়ে যাবে ভেবে আমরা আগেই খেতে চলে গিয়েছিলাম। তো গিয়ে দেখলাম যে ম্যাক্সিমাম স্টলই বন্ধ। যাই হোক, আমরা পেয়েছিলাম, ঝাল লাগছিল প্রচুর, কারণ আমরা অর্ডার করেছিলাম চিলি চিকেন রাইস বোল এবং হট স্পাইসি রাইস বোল, আর সাথে পাইনাপেল জুসও নিয়েছিলাম। তো খাবারের টেস্ট অসাধারণ ছিল, দামও খুব কম, একটা 170 টাকা, 190 টাকা। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে আবার চলে গেলাম শপিং মলের ভিতরে, কারণ আমরা আগে ঘুরতে পারিনি। ঘুরে ঘুরে দেখতে দেখতে অনেক কিছুই করছিলাম, যেমন এসকেলেটরে উঠে ছবি তোলা, ভিডিও বানানো, যেগুলো দেখে মানুষজন তাকাচ্ছিল আর আমার হাজবেন্ড আমাকে বকা দিচ্ছিল। কিছুই করার নেই, এমনি এমনি আমার ইচ্ছা করছিল। এমন তো না যে আমি এসকেলেটরে জীবনে ফার্স্ট টাইম উঠেছি। একটা বাচ্চাকে দেখলাম যে ও এসকেলেটরে যেতে যেতে ভিডিও বানাচ্ছে, তো ওকে দেখে আমার ইচ্ছে করলো। আমাদের তো আসলে মনের বয়স হয় না, বয়স বাড়লে কী হবে, মনের বয়সই আসল। আমার ইচ্ছা করছে, এটা ইম্পর্টেন্ট। এখন ওই যে বলে না, শখের তোলা 80 টাকা, তো আমার শখ হয়েছে করে নিলাম, সমস্যা কোথায়? আর মানুষজন কে ভাবলো, কে দেখলো, কে কী বললো, এটা যদি আমি ভাবতে যাই তাহলে আসলে আমি নিজে থেকে জীবনে কোনো দিনই কিছু করতে পারবো না। মাঝে মাঝে আমরা রেস্টও নিচ্ছিলাম। তো যমুনা ফিউচার পার্ক থেকে বের হতে হতে আমরা ভাবলাম যে আর কি খাওয়া যায়। তো বের হয়ে দেখলাম অনেকগুলো আইসক্রিমের দোকান। তো আমরা নলেন গুড়ের আইসক্রিমটা নিয়েছিলাম। এটা দেখতে বেশ অ্যাস্থেটিক, অনেক সুন্দর লাগে এবং খেতেও বেশ সুস্বাদু, ভালো লেগেছে আমার। তো আসার পথে যখন আসছিলাম হাউস বিল্ডিং হয়ে, তখন মনে পড়লো যে একটু সিরাজের চুই ঝাল দিয়ে মাংস খেলে কেমন হয়, খাসির মাংস। তো তখন তো পেটে একদমই জায়গা নেই, কারণ তার একটু আগে রাইস বোল নিয়েছিলাম, খেয়েছিলাম। তো এটার জন্য কী করলাম, একটা পার্সেল নিয়ে আসলাম। যাই হোক, এভাবেই আমাদের উইকেন্ড কাটলো। তোমাদের কেমন কাটলো জানাবে অবশ্যই, এবং আমাদের উইকেন্ড তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিও কিন্তু।
ব্লগ।